Alu diye টমেটো দিয়ে মেনি macher jhol। মেনি মাছ অনেকেরই পছন্দ না, কিন্তু এই recipe পছন্দ হবে সবার। আসেন মূল ভিডিওতে আমরা ঢুকি। সবার আগে হলো আমরা মেনি মাছটাকে একদম ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এরপরে আমরা হলো লবণ, হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া দিয়ে ভালো মতো মাখিয়ে নিই। কারণ আমরা প্রথমে হলো মাছটাকে ভাজবো। ভাজবো কেন? ভাজলে হলো মাছটা নরম হবে, মাছটা খেতে ভালো লাগবে। সবাই আর কি কাঁচা মাছটা যখন আমরা রান্না করি পছন্দ করে না, ভেজেই খান, দেখবেন আপনার পছন্দ হবে অবশ্যই। ভেজে নেব। এই এক পাশ আমাদের ভাজা শেষ, আরেক পাশ করে দিলাম। দুই পাশ ভালো মতো এই পিটুপিট করে গরম তেলে আমরা মাছটাকে ভেজে নেব। ভাজার পর নতুন একটা কড়াই, নতুন কড়াইতে আমরা হলাম পেঁয়াজ অ্যাড করে দিছি এবং পেঁয়াজের সাথে হলো আমরা তেল ভালো মতো পেঁয়াজটাকে বাগার দিয়ে দেবো। একদম লালচে লালচে করবো না, মাঝারি। এরপর আমরা এখানে হলো রসুন বাটা অ্যাড করে দিলাম এবং পানি, এবং ভালোভাবে মিক্স করে নিব। পেঁয়াজটাকে হালকা রান্না করার পরে এই আমরা হলো হলুদ গুঁড়া দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এটা দেওয়ার পর ভালোভাবে মিক্স করবো। দেখেন কালার চেঞ্জ, মশলা মোটামুটি রেডি হয়ে আসছে। এরপর আমাদের সাইড নায়িকা অর্থাৎ মিনি মাছের যে সাথে আসবে হলো আমাদের আলু, আলুটাকে দিয়ে ভালো মতো কষিয়ে নিব, আলুটা যাতে মশলাটা ভালো মতো ঢুকে এই কারণে। এরপর আমরা এখানে লবণটা অ্যাড করে নিলাম ভালো মতো। লবণটা আপনার আন্দাজ মতো, অনেকে লবণ একটু বেশি খান, অনেকে লবণটা একটু কম খান, আপনাদের আন্দাজ মতো লবণটা দিয়ে দেবেন। তারপর হলো কন্টিনিউ আমরা চলতেছে টমেটো, এই এখনও টমেটো অ্যাড করিনি, টমেটো আমাদের পরে আসবে। এখানে হলো আমরা পানি অ্যাড করলাম, যেহেতু আমরা মশলাটা একবারে কষিয়ে নিয়েছি আলুর সাথে। এখানে অ্যাড করার পরে আমাদের হলো এখানে হলো আমাদের টমেটোগুলো আমরা অ্যাড করে নিচ্ছি। দেখেন আম্মু কিন্তু ভালো মতো একদম ছোটো ছোটো সাইজ করে টমেটো, এই যে দেখেন আম্মু দেখালো, টমেটোটা আমরা অ্যাড করে দিলাম। টমেটো অ্যাড করার পরে এখন আমাদের মেন নায়িকা অর্থাৎ আমাদের মেনি মাছ সেটা কিন্তু অ্যাড হয়ে গেল। টোটাল আমরা 4টা মেনি মাছ নিয়েছি, 4টা মেনি মাছ আমরা সুন্দর করে অ্যাড করে দিলাম এবং এই রান্না এখন চলতে থাকবে। তার পূর্বে আম্মু হলো এখানে হলো কাঁচামরিচ দিয়ে দিল। কাঁচামরিচটা এখন ঝালের জন্য না, এখানে প্রধানত হলো ঘ্রাণের জন্য। যদি আপনারা কাঁচামরিচের ঘ্রাণ পছন্দ না করেন এখানে কাঁচামরিচ দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। এরপর আম্মু এখানে ঢেকে দিল। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পর উঠালে এই দেখেন মাছটা কিন্তু প্রায় রেডি। তার পূর্বে আম্মু একটু আমাদের ধনিয়া পাতা দিয়ে দিল যাতে ঘ্রাণটা ভালো আসে, গার্নিশিং করে দিল হালকা, এবং সেটাকে আবার ঢেকে দিল। এরপরে উঠানোর পর কিন্তু রেডি আমাদের মাছ, গরম গরম মাছ, মাছ fish curry ইংলিশে বললে, কিন্তু বাংলায় আমরা সুন্দর বলবো মেনি মাছ দিয়ে আলু টমেটো দিয়ে মেনি macher jhol। খুব টেস্টি, সেহরিতে খেতে পারেন, তাছাড়া আপনারা দুপুরে খেতে পারেন রোজার ঈদের পরে। মাছটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন এবং এই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।